কোনো গাঁজাখড়ি মতবাদ নিয়ে আসলে দেশের ছাত্র সমাজ মেনে নেবে না।
যা দেখে এসেছেন এতদিন সেগুলো হচ্ছে ছাত্রলীগের অপরাজনীতি।
এই শিক্ষা ব্যবস্থা বাতিল করে দেশের সর্বমহলের মানুষকে সাথে নিয়ে একটি স্বাধীন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা।
রাজনৈতিক শক্তির সাহায্য ছাড়া কিন্তু এই ছাত্র জনতার বিপ্লব হয়নি।
ছাত্রলীগের রাজনীতি দেখেছেন, সর্বদলীয় ছাত্র ঐক্যের অন্তর্ভুক্ত যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের রাজনীতি আপনারা দেখেননি।
তারা রাজনীতি নিষিদ্ধ করার পায়তারা করবেন না। আপনারা এই ক্যাম্পাসে যা দেখে এসেছেন এতদিন সেগুলো হচ্ছে ছাত্রলীগের অপরাজনীতি। সুতরাং আপনারা রাজনীতি অবশ্যই থাকতে হবে এবং রাজনৈতিক শক্তির সাহায্য ছাড়া কিন্তু এই ছাত্র জনতার বিপ্লব হয়নি। শেষে এই সর্বদলীয় ছাত্র ঐক্যের পক্ষ থেকে আমি আহ্বান জানাতে চাই, আমাদের সাথে চোদ্দটি ছাত্র সংগঠন আছে, যারা নাই, জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বা ছাত্র ফেডারেশন সহ ডান বাম সহ সবাইকে মিলে আমরা একটি সুন্দর বাংলাদেশ করতে চাই এবং ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যেতে চাই। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সর্বদলীয় ছাত্র ঐক্য পঞ্চাশতম দিন কেন উদযাপন করাটাকে বেছে নিল? আমরা এই মেসেজ দিতে চাই যে স্বৈরাচার পতন হয়েছে, এই পতনটাকে আমরা আমাদের আয়োজনের মধ্য দিয়ে জিয়ে রাখতে চাই। ইতিহাসে পরিবর্তনের পরবর্তীতে হালুয়া রুটির যেই ভাগ বটোয়ারা হয়েছে, মানুষের আশা আকাঙ্ক্ষাকে তোয়াক্কা না করে নিজেদের একটা গোষ্ঠী, একটা মহল যেভাবে নিজেদের মতন করে দেশের শিক্ষা ব্যবস্থা, নিজেদের দেশের সাংস্কৃতিক অবস্থা, সংবিধান নিজেদের মতো গড়ে তুলেছে, সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ এবার আর সেই সুযোগ দিবে না। সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ তারা সজাগ আছে। দেশের শিক্ষা ব্যবস্থা আমরা পরিবর্তন চাই। ব্রিটিশ প্রবর্তিত যে শিক্ষা ব্যবস্থা পাকিস্তান আমলে সংস্কার হয়েছে, একাত্তর পরবর্তী মুজিববাদ এবং মুজিব কোট তথাকথিত মুক্তিযোদ্ধার চেতনার নামে যেই ইতিহাস বিকৃত করে শিক্ষা ব্যবস্থাকে ঢাল ঢেলে সাজানো হয়েছে, আমরা এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চাই। আমরা চাই এই শিক্ষা ব্যবস্থা বাতিল করে দেশের সর্বমহলের মানুষকে সাথে নিয়ে একটি স্বাধীন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। এর পাশাপাশি দেশের সংবিধান, দেশের সাংস্কৃতিক অঙ্গন এবং সকল ক্ষেত্রে দেশের সাধারণ মানুষ এবং সর্বমহলের মানুষের জন আকাঙ্ক্ষা যেন দেশের সর্ব জায়গায় ফুটে ওঠে। গত পঞ্চাশের অধিক বছর যেভাবে মুক্তি মুক্তিযুদ্ধের চেতনা নামে দেশের মানুষকে নির্যাতন করা হয়েছে, নতুন করে কোনো গাঁজাখড়ি মতবাদ নিয়ে আসলে দেশের ছাত্র সমাজ মেনে নেবে না। আমরা দেখতে পাচ্ছি একটা মহল গাঁজাখড়ি একটি মতবাদ আমাদের সামনে আনার চেষ্টা করছে। আমরা সবাইকে এই বিষয়কে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। সাধারণ শিক্ষার্থী ভাইদেরকে বলছি, আপনারা চুন খেয়ে মুখ পুড়িয়েছেন, এই জন্য দই দেখে এখন ভয় পাচ্ছেন। ছাত্রলীগের রাজনীতি দেখেছেন, সর্বদলীয় ছাত্র ঐক্যের অন্তর্ভুক্ত যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের রাজনীতি আপনারা দেখেননি। আসুন আমাদের রাজনীতি দেখুন, আমাদের সংগঠন চর্চা দেখুন, তারপরে আপনার যদি ভালো লাগে করবেন, না হলে করবেন না। কিন্তু ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করার মতো, ছাত্র রাজনীতি বন্ধ করার মতো এই সিদ্ধান্ত আপনারা নেবেন না। সাধারণ শিক্ষার্থীর শিক্ষার্থীর নামে যেসব সংগঠনের নেতৃবৃন্দ এতদিন খেলা খেলছেন, এখন নিজেদের পরিচয় স্পষ্ট করছেন, এগুলো বন্ধ করুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে থাকবেন, নিজের সংগঠন থেকে নিজে ইস্তফা করুন। আর যদি নিজের সংগঠনে নিজের রাজনীতিতে বহাল থাকতে চান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে সরে আসুন। নিজেদের
আপনি কি ড্রাইভিং শেখা নিয়ে চিন্তিত? পরিবার পরিজন ও প্রিয়জন নিয়ে সময় কাটাতে দূরে কোথাও যেতে চাচ্ছেন, তবে গাড়ি ভাড়া নেওয়া নিয়ে দুশ্চিন্তা করছেন? আপনাদের কোম্পানির আসন্ন প্রোগ্রামে বা নিজের বাড়ির বিয়েতে ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়েও বিপাকে পড়েছেন? আপনাদের জন্য দারুণ স্বস্তির খবর নিয়ে এলো Mridha rent a car and driving centre. এখানে অতি যত্ন সহকারে সুদক্ষ ট্রেনার দ্বারা অটো ও ম্যানুয়াল গিয়ারে ড্রাইভিং শেখানো হয়। মেয়েদের ড্রাইভিং শেখানোর জন্য রয়েছে দারুণ সুব্যবস্থা। পাশাপাশি পরিবার পরিজন কিংবা কর্পোরেট ট্যুরে বা যে কোনো ইভেন্টে আমাদের থেকে অতি সুলভ মূল্যে পাচ্ছেন কার রেন্ট এবং ইভেন্ট ম্যানেজমেন্টের সুব্যবস্থা। আমাদের ঠিকানা Baktaboli Khaja market main road, Fakir market, Mujibur community centre সংলগ্ন। আমাদের সাথে যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।